আসসালামু আলাইকুম গাইজ, আজ আমি আজকে চলে আসছি আম্বরখানার ইউনিমার্ট। ইউনিমার্ট শপ আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে আম্বরখানা ইউনিমার্টে আছি। ইউনিমার্ট ফাস্টফুড বা অন্যান্য শপ আছে, আপনারা চাইলে চলে আসতে পারেন। ইউনিমার্ট বর্তমান সময়ে ভাইরাল একটি শপ আমাদের সিলেটের। এটা হচ্ছে আম্বরখানা সংলগ্ন, একদম আম্বরখানা আতর বাম পাশেই। আম্বরখানা পয়েন্ট থেকে আসলে আতর ডান পাশে এবং আমাদের সুনামগঞ্জ থেকে আম্বরখানা পয়েন্টে গেলে আম্বরখানা পয়েন্টে যাওয়ার আগ আতর বাম দিকে পড়ে ইউনিমার্ট। আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত আম্বরখানা থেকে সুনামগঞ্জ রোডের পাশেই হচ্ছে ইউনিমার্ট, আম্বরখানা পয়েন্ট সংলগ্ন। আমি এই মুহূর্তে ইউনিমার্টে ঢুকতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা ইউনিমার্ট শপ, নিচতলায় মোবাইলের বা কম্পিউটারের বিভিন্ন পার্টসের দোকান আছে। আমরা এই মুহূর্তে লিফটে উঠতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আলহান মাইনের আতরের দোকান আতর ডান পাশে। এবং এই মুহূর্তে আমি লিফটে ইউনিমার্টের তিনতলায় যাব, যে জায়গায় ওনাদের যে শপ, ফাস্টফুডের বিভিন্ন দোকান আছে তিনতলা ইউনিমার্টের।
অনেকগুলো দোকান আছে ফাস্টফুডের, আপনারা চাইলে চলে আসতে পারেন ইউনিমার্টে। তো গাইজ, আমি এই মুহূর্তে ইউনিমার্টে আছি ভিতরে, এবং আমি আপনাদেরকে আজকে ইউনিমার্টের ভিতরের অংশ ঘুরে ঘুরে দেখাবো। তো গাইজ, দেখতে থাকউক্কা ইউনিমার্ট আম্বরখানা পয়েন্ট।
আপনারা কাউন্টারে চাইলে বিভিন্ন কিছু অর্ডার দিয়ে আপনারা ফাস্টফুডের দোকান দেখতে পাচ্ছেন, অনেকগুলা ফাস্টফুডের দোকান আছে। আপনারা কাউন্টারে অর্ডার দিয়ে আপনারা এই জায়গায় চেয়ার টেবিল আছে, বসে অপেক্ষা করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এটা ইউনিমার্টের ভিতরে যে বিভিন্ন ফাস্টফুডের দোকান আছে, আপনারা তাদের লিস্ট আছে, লিস্ট অনুযায়ী আপনারা অর্ডার দিবেন, তারা আপনার টেবিলে পরিবেশন করবে। তো গাইস, আপনারা দেখতে থাকউক্কা, ইউনিমার্টের ভিতরে আছি আমি এই মুহূর্তে, আম্বরখানা পয়েন্ট।
তো বিকালবেলা মূলত সন্ধ্যার টাইমে প্রচুর দর্শনার্থী, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শনার্থী আছেন এই মুহূর্তে ইউনিমার্টের ভিতরে। তো গাইস, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আপনারা যারা আমার চ্যানেল নতুন ভিডিও অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ এলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আবার লাগলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মতামত। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।